মুর্শিদাবাদের কান্দি বাস স্ট্যান্ডে দশ দিন আগে চুরি হয়ে গেছিল ন লক্ষ টাকা সোনার গহনা সহ ব্যাগ। আজ কান্দি থানার পুলিশ সেই সোনার গহনা সহ আসামিকে গ্রেপ্তার করেছে। চলুন, কান্দি থানার পুলিশ কি বললো শোনা যাক। এত সুন্দর কাজের জন্য স্যালুট কান্দি থানার পুলিশকে।
ব্যাগ চুরির ঘটনায় ধৃত মহিলা। দশ দিন আগে চুরি গিয়েছিল সোনার গয়না সহ ব্যাগ। ঘটনার তদন্তে নেমে রবিবার রাতে পুলিশ এক মহিলাকে গ্রেফতার করলো। ধৃতের নাম রাখি বেগম, বাড়ি খড়গ্রাম থানার পার্বতীপুরে। ধৃতকে সোমবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গিয়েছে, গত তেরোই সেপ্টেম্বর কান্দি থানার খোসবাসপুরের বাসিন্দা তৌফিকা খাতুন তার মাকে সঙ্গে করে কান্দি বাজারে এসেছিলেন। তারা একটি সোনার দোকানে কিছু গয়না বন্ধক রেখে টাকা নিতে চাইছিলেন। সেই মতো কান্দি বাজার এলাকায় একটি সোনার দোকানে মা ও মেয়ে ঢোকেন, কিন্তু সেখানে উপযুক্ত টাকা না পেয়ে গয়না বন্ধক না রেখে বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করেন। সকাল সাড়ে এগারোটা নাগাদ কান্দি নেতাজি বাস টার্মিনাস এলাকায় কিছু ফল কিনছিলেন। সেই সময় সোনার গয়না সহ ব্যাগটি তৌফিকার মায়ের কাছে ছিল। ফলের বাজারে কেনাকাটার সময় কোনোভাবে ব্যাগটি চুরি যায়। তৌফিকা জানান যে সোনার দোকান থেকে বেরিয়ে আসার সময় মহিলা তাদের পিছু নেয়, ফলে দোকানের কাছাকাছিও মহিলা দাঁড়িয়েছিল, কিন্তু ব্যাগ চুরির পর আর তাকে দেখা যায়নি। চুরির পর তৌফিকা কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্ত শুরু করে। সিসি ক্যামেরার সাহায্য নিয়ে রবিবার রাত্রে ওই মহিলাকে গ্রেফতার করা হয়। আদালতের সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র বলেন, ধৃত মহিলাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। সোনার গয়না সহ ব্যাগটি উদ্ধার করে কান্দি থানা পুলিশ।
সেপ্টেম্বর আহ, কান্দি থানা একটা লিখিত অভিযোগ পেয়েছে যে আহ, একটা মহিলা উনি আহ, কান্দি বাজার এসেছিলেন আর আহ, যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে যে সোনা ছিল আহ, ওটা উনি আহ, খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার আহ, পাঁচ ছয় অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে পাঁচ দিন পিসি দিয়েছে। That in that P C period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি নাইন ল্যাক্স ওয়ার্থ সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর আহ, এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে আহ, যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে বলেছি। ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক।
স্যালুট আপনাকে স্যার, আপনাকে স্যালুট।